হাই বন্ধুরা, আজকে সকাল থেকে আসা হয়নি, এখন আসলাম। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। এখন সময় হচ্ছে একটা পনেরো। তো একটা পনেরো থেকে ব্লগটা স্টার্ট করলাম। কি বলবো এখন, গুড মর্নিং তো নেই, good noon, very very good noon সবার। তো রোজেরই সেই চা খাওয়ানো, দু মেয়েকে দুধ খাওয়ানো, বিছানা গোছানো, সে একই সংসারের কাজ এক হয়ে গেছে বলে আজকে আর আসিনি সকালবেলাটা। আর তাছাড়াও মানে আজকে একটা বিশেষ দিন, মানে রান্না বান্না কিছু করিনি, ঠিক আছে, রান্নাবান্না কিছু বাড়িতে হয়নি। তো জায়েদের মানে জায়ের ওখানে পাশের পাশেই তো যা থাকে ওখানে খাওয়া দাওয়া আমাদের সবার নেমন্তন্ন, মানে চারজনের। তো কেন নেমন্তন্ন কি তো তোমাদেরকে বলবো। তো কালকে এক আমাদের পাড়ার একটা মেয়ের বিয়ে, তো ভাসুর যজমান, মানে যজমান মানে হচ্ছে ভাসুর আর কি বিয়ে দেবে। তো সেই জন্য আগের দিন আমাদের এখানে নিয়ম হচ্ছে, তোমাদের ওখানে কি নিয়ম জানি না, আমাদের এখানে নিয়ম হচ্ছে আগের দিন মানে ব্রাহ্মণ না হলে ব্রাহ্মণদের বাড়িতে ভাত খেতে হয়, ব্রাহ্মণ বাড়ির ভাত খেতে হয়, বাউন বাড়ির ভাত বলে যাকে শর্টকাটে, মানে সাধারণ ভাষায়, তা বাউন বাড়ির ভাত খেতে হয়। তো সেই জন্য আজকে ওই মানে মেয়েটা খাবে, আর ওর সঙ্গে মানে যে কন্যা মানে সম্প্রদান করবে সেও খাবে, তো দু দুজন খাবে। সেই জন্য তোমাদের কালকে রাত্রিতে দেখাচ্ছিলাম অত সবজি টবজি আনাজ টানাজ কাটা শাক টাকগুলো, তো ওই উপলক্ষে সেই জন্যই হচ্ছিলো। তো সেই জন্য আমার যা আমাদেরকেও বলেছে খেতে, আমি প্রথমে বলেছি যে বলতে হবে না আমাদেরকে, আবার ওই ওরা খাবে ঠিক আছে, আবার আমাদেরকে বলার কি আছে, না না খাবে খাবে বলে অনেক করে বলছে বলে আর বেশি না না করিনি। বলবে অহংকার হয়ে গেছে খাচ্ছে না, ওই সব কথা বলবে, এমনিতেই খারাপ মানুষ, ঠিক আছে। তো চলো যাচ্ছি ওই দিকটা গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর রান্নার মেনুগুলো সব রান্না হয়ে যাবে, এখনও সব রান্নাটা হয়নি, সব রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো। তো এই দেখো যেখানটা করে কাঠের রান্না হয়, আমার জায়ের স্পেশাল রান্নাঘর।
রান্নাঘর খুলে দিতে হবে তো, সরে যা ওখানে খুলে দিই তোমার।
এই যে কি খুলবে এখন না, পরে সব রান্নাটা হোক তারপরে দেখাবো।
ও আচ্ছা,
এই যে কিছু কিছু রান্না হয়েছে, যে ঝুড়ি চাপা দেওয়া আছে দেখতে পাচ্ছ, ঝুড়ি থালা চাপা দেওয়া আছে। আর এখানে ভাতে চাল ধুচ্ছে, দেখো বড় একটা ইয়া বড় হাঁড়ি বসে গেছে। তো ভাতটা এখন বসিয়ে দিচ্ছে, এখন তো দেড়টা বাজতে যায় প্রায়। তা ওরা দেড়টার সময় আসার কথা আছে, মানে আমরাই সময়টা দিয়েছি।
দেড়টা বেজে গেল।
তো ওরা বলে বলেই গেছিলো কালকে যখন সিদে দিতে এসেছিলো, মানে খা সিদে মানে হচ্ছে খাবে বলে চাল ডাল মানে কিছু সবজি মানে নিয়ম আছে দিতে হয়। তো সেটা যখন দিতে এসেছিলো তেল ঝাল মশলা সবই, তো তখনই ওরা জিজ্ঞেস করেছিল যে ওরা খাবে না, এখানে বসে খাবে না, ঠিক আছে, খাবার দাবার নিয়ে যাবে।
ঝাল তেল মশলা বলো।
অনেকে খেতে চায় না, কারণ মেয়েরা তো একটু লজ্জা টজ্জাই পায়, সেই জন্য খাবার নিয়ে যাবে। তো বলেছিল যে তাহলে কখন আসবো খাবার নিতে, তো আমরাই সময়টা দিয়েছি, ওই একটা ডেটটা বলেছি, ওরা দেয়নি। তো ডেটটা প্রায় বাজতেই যায়, কটা বাজে তারা তোমার বলছি, ষোলো, তেরোটা ষোলো, ঠিক আছে। তো ভাত তো মনে হচ্ছে হয়ে উঠবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় দশ পনেরো মিনিট তো কম করে লাগবেই। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তো এই ভাত বসছে, কিছু সবই মোটামুটি রান্না হয়ে গেছে, শুধু একটা তরকারি বাকি আছে। তো চলো হয়ে ওইটাও হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমার যা সব রান্না করেছে আজকে, ঠিক আছে। চলো আবার পরে আসছি। তো চলো তোমাদের আইবুড়ো ভাতের মেনুগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের নয় আইবুড়ো ভাত, যারা আইবুড়ো ভাত খাবার নিয়ে চলে গেছে। তো কি কি মেনু হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, চলো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। ভাত, এই যে ভাত, ঠিক আছে, ভাতটা এখন রান্নাঘরেই আছে, নিয়ে যাওয়া। মাছের ঝাল, রুই মাছের ঝাল, আদা রসুন পেঁয়াজ দিয়ে করেছে আমাদের জন্য। আর ওরা পেঁয়াজ রসুন খায় না বলে ওদের সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে দিয়ে দিয়েছে। আর বাদ বাকি রান্নাগুলো ঘরে আছে, তারা দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও। ওই যে শুক্তো, লাউ শাক দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি, ঘ্যাট চচ্চড়ি যেটা বলবে। এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডালটা এত ঘন করেছে, মুগের ডাল আর চাটনি, আর দই মিষ্টি, দই মিষ্টিটা ওদের জন্য, আমাদের জন্য নয়, কারণ ওদের মেয়েটা খাবে সেই জন্য ওদের, আমাদের নয় দই মিষ্টি। আমাদের এইসবগুলোই রান্না হয়েছে। তো চলো এখন সময় হচ্ছে পৌনে তিনটে, তিনটে আসতে দশ মিনিট বাকি। অনেকটা বেলা হয়ে গেছে, আর জোরে খিদেও পেয়েছে, পেটে ইঁদুর ছুঁচো যত যা আছে সব ছুটছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তো আবার পরে আসছি। চলো গুড আফটারনুন বন্ধুরা, এই যে আমরা এখন শুয়ে আছি, আমার ছোট্ট মাইয়া, এই যে ছোট্ট মাইয়া, আর এই যে আমি এই সাড়ে চারটার সময় শুয়েছি, মেয়েটা ঘুমিয়েছে চারটে, আর আমি শুয়েছি, শুয়েছিলাম। কী হলো ছাড় না, আমি ঘুমোইনি, শুয়েইছিলাম, সাড়ে চারটার সময় শুলাম। তো এখন সময় হচ্ছে কটা বাজে দেখি,
পাঁচটা চল্লিশ।
এখন বাজে সতেরোটা একতিরিশ, মানে পাঁচটা একতিরিশ, এটা ফার্স্ট করা আছে।
পাঁচটা
তো শুয়ে আছি। আজকে রান্না টান্না তো কিছুই হয়নি, সবই জানো তোমরা, সেই জন্য কাজও কম। রাত্রিরে করবো রান্না, দেখি কি রান্না করি। ওর বাবার তো ভাত আছে, ওই যাই ভাত তরকারি সব তুলে রেখেছিল। ছাড় না, কেন ব্যস্ত করছিস, ঘুমোচ্ছে। দেখি কি রান্না করি। এই কাপড় দেখতে পাচ্ছ, কাপড় চোপড় সব তুলে এনেছে, কাপড় চোপড় গুছোবো, উঠবো উঠবো এখনও সন্ধে হয়নি, উঠে সন্ধে দেবো, সন্ধে টন্ধে দিয়ে চা দুধ করবো, করে তারপরে আমাদের খাওয়া হলো তখন কটা, তিনটের পর খেতে বসেছি, উঠলাম চারটে বাজতে দশ মিনিট বাকি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো আবার পরে আসছি।
ছাড়া
গুড ইভিনিং বন্ধুরা।
দাঁড়াও, আমি আমি
তখন গুড ইভিনিং বলেছিলাম, বলিনি মনে হচ্ছে, গুড আফটারনুন বলেছি।
হ্যাঁ বলেছিলে।
দাঁড়া এক মিনিট দাঁড়া। কি
এই শাড়িটা
শাড়িটা কি? তো চলো, ওই যে ভাসুর পুজো করেছে সরস্বতী পুজোয়, এই সরস্বতী পুজো বলছি, ভুলভাল বকছি, সরস্বতী পুজো করেছে, তো তার জন্য শাড়ি পেয়েছে, সেই শাড়িটা দেখাতে এসেছিলো আর কি আমার ভাসুরের মেয়ে। তো এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও, এই যে দেখো চা করে নিয়েছি, চা খাবো আমার মেয়ে আমি। আর এই যে মেয়ের সেরিগ্রো, সেরিগ্রোটা এখন কাটবো, কেননা ওইটা শেষ হয়ে গেছে, সেই জন্য এইটা নতুন সেরিগ্রো একবারে তিনটে চারটে করে নিয়ে চলে আসে, কারণ এই একটা আরও দুটো আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। নিয়ে চলে আসে এই কারণেই, কেননা মাসের শেষ শেষ হয়ে গেলে তখন আর হাতে পয়সা টয়সা তেমন থাকে না, তো এবারে খুব অসুবিধে হয়ে যায় মেয়ের খাবারের জন্য। আর আমার মেয়ে এইটার ওপরেই নির্ভর। এই যে এই দুটো সেরিগ্রো তিনটে এই মাসে নিয়ে এসেছে, আর আগের মাসেরটা শেষ হয়ে গেছে যেটা ঢেলেছিলাম লাস্ট। তো এই তিনটে সেরিগ্রো চারটে করে লাগে মাসে, মোটামুটি চারটে আনলে হয়ে যায়, মাসটা নিশ্চিন্ত থাকে মেয়ের খাবারের জন্য, যে খাবারের জন্য মেয়েরা চিন্তা করতে হয় না, যে কারণ মাসের শেষে খুব অসুবিধে হয়ে যায়। তো দাঁড়াও দেখাচ্ছি। এ মারামারি সত্যিকারেরই, দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো সেরিগ্রোটা ছিঁড়ে নিয়েছি, দাঁড়াও বের করছি। এক হাতে ফোনটা ধরে আছি তো সেই জন্য অসুবিধা হচ্ছে। তো এই দেখো এই বের করে নিয়েছি সেরিগ্রো। তো তো এই যে সেরিগ্রোটা কাটছি প্যাকেটটা এখন।
আচ্ছা ঠিক আছে। বদ্দ কোন হাতে আছে? নি আবার দাঁড়া।
এই যে এই ডাব্বাটায় ঢালি, বোনবিটার ডাব্বাটা, এটা আমার বড় মেয়ে তখন খেত বোর্নভিটা। তো এর মধ্যে এটা চামচটা, আর এই যে সেরিগ্রোটা এখন ঢালবো।
হাত পা, হাত পা, ওই হাতটা দে, ওই হাতটা দে।
এই যে দেখো সেরিগুলোটা পুরো ঢেলে নিয়েছি, ঠিক আছে। তো চলো তো চলো এই যে মেয়ের গরুর দুধ নিয়ে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে মেয়ের গরুর দুধ আর এই আমাদের চা, এই দুধের মধ্যে এখন সেরিগুলো দিয়ে দেবো। তো চলো মেয়েকে দুধটা খাইয়ে দিই আর আমরা চাটা খেয়ে নিই। এখন সময় হচ্ছে সাতটা কুড়ি, অনেকটা দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে বলে ঘুমোইনি, শুয়ে শুয়ে জেগে জেগে শুয়েছিলাম, তার জন্যে একটু দেরি হয়ে গেছে। তারপরে উঠে সন্ধে সন্ধে দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার চলো পরে আসছি।
আমাকে শান্ত থাকতে দিচ্ছে না। An idle thought which came to me in passing is now my cause of worry. আমি একটা ধাঁধার উত্তর দিতে পারছি না কোনো। I am troubled because I cannot find an answer to a simple question. What is the fastest thing on the
Hello বন্ধুরা, hello বন্ধুরা, এখন সময় হচ্ছে দশটা পঁচিশ।
planet? আমি
তো দেখো আমি আটা মেখে রুটি বেলতে শুরু করে দিয়েছি।
ওই সাধারণ ধাঁধাটির প্রশ্নটির উত্তর দিতে পারছি না যে
আর দাঁড়াও
জিনিস।
আর দাঁড়াও, এই যে আর একজন দেখো, রাত্রি সাড়ে দশটার সময় পটি করতে বসেছে, পটি করতে বসে কী করছে দেখো, দেখো
Birbal said it is on your majesty, all your courtiers together.
দেখতে পেয়েছো কি খোটাখুটি করছে কি জানি গ্যাসের সিলিন্ডার। তো দেখলে তো আর একজন রোজের দাঁড়া রোজের রাত দুপুরে বসে আর ওই রকম। এবারে আধ ঘন্টা মতো মানে কুড়ি পঁচিশ মিনিট মতো বসে থাকবো, ওই করবে।
ঝুমা, ও রুটি করছো, খাবার দিয়ে যাবো পরে?
হ্যাঁ হ্যাঁ আরও নিচ্ছি, যাচ্ছি
আচ্ছা ঠিক আছে।
যাচ্ছি নিচ্ছি। আর বাইরে আজকে অত্যাধিক ঠান্ডা পড়েছে, ঠিক আছে, কদিন ঠান্ডাতে একদম কমে গেছিলো, ছিল না, আজকে খুব
আর
কেউ যদি না যেতে পারে, নিশ্চিতভাবে।
ঠান্ডা পড়েছে বাইরে। আর ঘরের ভেতরে অত গরম নেই, আর বাইরেটা খুব ঠান্ডা। আর যেহেতু আমরা গ্রামে বাস করি তো ঠান্ডা একটু বেশিই পড়ে। আর যদি বলো যে তাহলে তুমি কেন কিছু গায়ে দাওনি, আর আমার কথা বললে বললে আর কি বলবো, আর বলে শুনে দরকার নেই। ওই আমার যা এসেছিলো, ওই ওর বাবার, ওর বাবা তো ওবেলা খায়নি, তো ওর বাবার ভাত তরকারিগুলো তুলে রাখা হয়েছে, তো ওগুলো দিয়ে যাবে বলে বলছিল। কেননা ওরা তো শুয়ে পড়ে তাড়াতাড়ি, ওরা তাই আজকে অনেকক্ষণ জেগে আছে, দশটা পঁচিশ বাজে, তো ওরা তাড়াতাড়ি দশটা সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়ে। আর আমাদের একটা দেড়টার এরকম। তো দেখো এই যে রুটি বেলছি, আজকে কমই রুটি হবে, আমরা তিনজন রুটি খাবো, আমার ছোটো মেয়ে, আমি, আমার বড় মেয়ে। ছোটো মেয়ের কথা বাদে, ছোটো মেয়ে একটা রুটি খায়, দুধ রুটি, আর আমরা খাবো মোট কটা রুটি করেছি জানি না, ওই দশটা এগারোটার মতো রুটি করেছি। একদম মাপের মাপ রুটি, মানে মাপের মাপ রান্না করতে নেই, একটু বেশি করে করতে হয়, মানে হ্যাঁ এরকমই নিয়ম শুনেছি, সেই জন্য একটা কমসে কম একটা দুটো বেশি করি, বেশি থাকবে। কালকে সকালে চা দিয়ে চায় ডুববে ডুববে খেয়ে নেবো বাসি রুটি। আমার আবার আটা রুটি খেলে, বাসি খেলে, বাসি খাওয়া টাটকাই খাওয়া, আটা রুটি খেলে অম্বল হয়, তো তবুও খাই, যাই হোক নাই হোক খাই। তো চলো আবার তাহলে পরে আসছি, রুটির সাথে কি তরকারি করব দেখাবো পরে, ঠিক আছে? চলো পরে আবার আসছি।
আমার কিন্তু দুটো গ্যাসই জ্বলছে, এই গ্যাসটা আস্তে জ্বলছে, আর এইটায় রুটি হচ্ছে, আর এইটায় সেকছি দেখো রুটি, ঠিক আছে? আমি এরকমভাবেই করি, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে। গ্যাসটা জ্বলছে, এটা কমিয়ে দিই। দেখো গ্যাসটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে জ্বলছে কিন্তু গ্যাসটা, ঠিক আছে? আর এটা সেকছি যাতে রুটিগুলো একদম ঠান্ডা না হয়ে যায়, কারণ রুটিগুলো যদি ঠান্ডা হয়ে যায়, গ্যাসটা এই গ্যাসটা যদি বন্ধ করে দিয়ে রুটিগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর ফুলতে চায় না। সেই জন্য এরকম করে করলে সব রুটি মোটামুটি ফোলে। হয়তো একটা আধটা ফুললো না, সেটাও খুব কমই হয়, কিন্তু বেশিরভাগই আমার সব রুটি আমার ফোলে। দেখতেই পাচ্ছ যে কটা রুটি করলাম মোটামুটি সবই ফুললো। একটু জোরে দিচ্ছি গ্যাসটা, বড্ড আস্তে আছে। দেখছো তোমরা সব রুটি ফুলছে মোটামুটি। তো আজকে তো কম রুটি হয়েছে, এটা ফুললো না আমার। আটা ময়দা মিশিয়ে রুটি করছি আজকে। আটা আর ময়দা ফ্রিজে মাখা কিছুটা ছিল, আর ছোটো মেয়েটার মতো রেখেছি, মানে দুটো হয়েছে, ছোটো মেয়ে খাবে একটা, আর একটা বেশি এক্সট্রা হয়ে গেছে। তো এই গ্যাসটা বন্ধ করে দিই এখন। আর দুটো এই চাটুতে আর দুটো রুটি আছে, এটা ফুললো না। ময়দা রুটি তো একটু কমই ফুলে, আটা হলে তো ভালোই ফোলে এটা। আর একটা আছে রুটি, ঠিক আছে।
এখন এটা পড়ছে না, দাঁড়াও, বন্ধ ক্যামেরাটা অফ করে দিতে হবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ছাড়া যাবে না, না হলে তো ক্যামেরাটা বন্ধ করতো। তো বন্ধুরা একটু স্থির হ। এই যে রান্না হয়ে গেছে, রুটি করছিলাম তখন ওকে দেখিয়েছি,
মেরে দেবে, তারপর
তো একবার দেখিয়ে দিই কী খাবো। বাবা তো ভাত তরকারি খাবো আগেই বলেছি, আর আমরা খাবো রুটি তরকারি। তো এই দেখো, দাঁড়া দেখাচ্ছি কী আছে এটা। ও এটা দুধ রুটি, দাঁড়াও, এই যে আমাদের রুটি, ওপরেরটা আটার রুটি আর নিচেরগুলো ময়দা। আটা বলতে ওই একটুখানি কম হয়েছিল ছোটো মেয়েটার জন্য দুটো রুটি করেছি, একটা রুটি দুধে দিয়েছি আর এই একটা আটার রুটি। আর এখানে কটা নটা আটটা নটা মতো ময়দা রুটি আছে, আমরা খাবো। আর এটা হচ্ছে কড়াইশুঁটি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর তরকারি। আর এটা হচ্ছে সন্দেশ দুটো। আর এটা আমার মেয়ের দুধ রুটি, ছোটো মেয়ের। ঠিক আছে, চলো। তো এবার এখন টাইম হচ্ছে এগারোটা পনেরো। তো খেয়ে টেয়ে বিছানা টিছানা করে শুয়ে পড়বো, ঘুম পেয়ে গেছে জোরে, দুপুরে ঘুম হয়নি, একটুখানি শুয়েছিলাম বললাম। ব্লগটা এমনিতেই মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, কেন রুটি বেলা রুটি শাঁকা সবটা দেখিয়েছি সেই জন্য। তো আর বেশি বড় করছি না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল দেখ কালকে একটা দেখা হচ্ছে নতুন সকালের সঙ্গে। তো
আয় না, আমি নামিয়ে দিচ্ছি, আয়।
গুড নাইট,
মেয়ে পরে নিবি, এখানে আয়, নামবি আয়।
টাটা।